বিশ্ব হার্ট দিবসে আপনার হার্টকে সুস্থ রাখতে ডায়াবেটিস সম্বন্ধে জেনে নিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। ডায়াবেটিস নিয়ে দুই minute. Professor Mohammad Hafizur Rahman, President, Bangladesh Endocrine Society.
Diabetes রোগ মহামারীর মতো সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে এবং বলা হয় যে পূর্ণবয়স্ক মানুষের প্রতি দশ জনের একজন ডায়াবেটিসে আক্রান্ত। বাংলাদেশের অবস্থা কিন্তু আরও ভয়াবহ, বলা হয় প্রতি আট জনের একজন ডায়াবেটিসে আক্রান্ত এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের দেখা যাচ্ছে হৃদরোগের ঝুঁকি অনেক বেশি। বলা হয় প্রায় দুই থেকে চার গুণ যার ডায়াবেটিস হয় তার থেকে হৃদরোগের ঝুঁকিটা বেশি। এবং ডায়াবেটিস রোগীর মৃত্যুর প্রধান কারণই হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ, অর্থাৎ হার্ট অ্যাটাক, স্ট্রোক বা হার্ট ফেলিওর। অর্থাৎ প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট ক্ষেত্রে মৃত্যুর কারণই হচ্ছে এই হৃদরোগ সংক্রান্ত মৃত্যু ঝুঁকি। এবং যার ডায়াবেটিস যত দীর্ঘদিনের তার এই মৃত্যু ঝুঁকি তত বেশি। উচ্চ রক্তচাপ, রক্তে অতিরিক্ত কোলেস্টেরল বা যাদের ওজন বেশি এদের এই ঝুঁকিটা বেশি। তাহলে একজন ডায়াবেটিক্স রোগীর এই হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচার উপায় কি? উপায় হচ্ছে আপনার যে ডায়াবেটিস সেটাকে নিয়ন্ত্রণ করেন, আপনার যে হার্ট ব্লাড প্রেশার আছে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করেন, উচ্চ কোলেস্টেরল থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করেন এবং আপনি ধূমপায়ী ধূমপায়ী হলে ধূমপান পরিহার করুন, নিয়মিত স্বাস্থ্যকর পরিমিত খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখুন। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে ডায়াবেটিস রোগীদের আমরা কিছু ওষুধ দিয়ে থাকি, যে ওষুধগুলো শুধু ডায়াবেটিসই কমায় না, হৃদরোগের ঝুঁকিও কমায়। আপনাদের আমি হৃদরোগ সংক্রান্ত সুস্বাস্থ্য কামনা করছি।
আপনার হার্টকে সুস্থ রাখতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। হৃদয় দিয়ে হৃদয়ের যত্ন নিন। জনসচেতনতায় ইউনিমেড ফার্মা।